দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন সামনে, আর তার ঠিক আগে ছাত্রনেতা ওসমান হাদির খুনের পর থেকে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। পদ্মাপাড়ের এই দেশে এখন চলছে টান টান অস্থিরতা, ভাঙচুর, তাণ্ডব, লুটপাট, অগ্নিসংযোগ, এমনকি খুন খারাপিও থামছে না। রাজধানী ঢাকা থেকে শুরু করে বিভিন্ন জেলায় অশান্তি ছড়াচ্ছে দিনে দিনে। ঠিক এই উত্তাপের মাঝেই সতেরো বছর পর বাংলাদেশে ফিরে এলেন বিএনপি নেত্রী খালেদা জিয়ার ছেলে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফেরা মাত্রই তিনি উঠে এলেন রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে। ঢাকায় অনুষ্ঠিত গণসংবর্ধনার মঞ্চে তারেক রহমানের কণ্ঠে শোনা গেল স্পষ্ট বার্তা, দেশের ভবিষ্যৎ, মানুষের অধিকার এবং নিরাপদ বাংলাদেশের স্বপ্ন। বক্তব্যের শুরুতেই তিনি বলেন, I have a plan, এবং জানান এই পরিকল্পনা বাংলাদেশের মানুষকে গণতন্ত্র, নিরাপত্তা, সম অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্য। তারেক রহমান বলেন, বাংলাদেশের মানুষ এখন কথা বলার স্বাধীনতা ও ন্যায্য অধিকার ফেরত চায়। পাহাড় থেকে সমতল, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্ম ও সব পরিচয়ের মানুষকে নিয়ে গড়ে তুলতে চান এমন এক বাংলাদেশ, যেখানে নারী, পুরুষ, শিশু যেই হোক না কেন নিরাপদে ঘর থেকে বের হয়ে নিরাপদে ফিরতে পারবে। তিনি তুলে ধরেন, দেশের জনসংখ্যার শক্তি অর্ধেক নারী, কোটি কোটি তরুণ, লাখ লাখ প্রতিবন্ধী, কোটি কোটি শিশু, আর এই মানুষের আশা আকাঙ্ক্ষাকেই দেশের উন্নয়নে মূল চালিকা শক্তি বলে উল্লেখ করেছেন তিনি। তারেক স্মরণ করেন শহীদদের ত্যাগ, বলেন উনিশশো একাত্তর সালে স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিলেন অনেকে, আর দু হাজার চব্বিশ সালে গণতন্ত্র সার্বভৌমত্ব রক্ষায় শহীদ হয়েছেন নতুন প্রজন্মের তরুণেরা। ছাত্রনেতা ওসমান হাদির হত্যার প্রসঙ্গে টেনে তিনি বলেন, এদের রক্তের ঋণ শোধ করতে হলে তৈরি করতে হবে প্রত্যাশিত বাংলাদেশ। এটি ন্যায়ভিত্তিক ও নিরাপদ রাষ্ট্র। সেই পথে এগিয়ে যেতে হবে ধৈর্য ও ঐক্য নিয়ে, বিশেষ করে তরুণদের নেতৃত্বে। তারেক রহমান তার বক্তব্যে উদ্ধৃত করেন মার্কিন মানবাধিকার নেতা মার্টিন লুথার কিংয়ের বিখ্যাত উক্তি I have a dream, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে বলেন, আজ আমি আপনাদের সামনে বলতে চাই I have a plan. তিনি জানিয়ে দেন, স্বপ্ন দেখা যথেষ্ট নয়, স্বপ্ন বাস্তবায়নের জন্য আছে তার পরিকল্পনা, আছে ভবিষ্যতের দিক নির্দেশনা। এদিকে দেশে ফেরার বিএনপির নেতাকর্মীদের মধ্যে দেখা গিয়েছে উচ্ছ্বাস। জাতীয় নির্বাচনকে সামনে রেখে তারেক রহমান প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে তার ফেরা শুধু দলকে চাঙ্গা করেনি, বরং নির্বাচনের আগে ক্ষমতার লড়াই এনেছে ভিন্ন মাত্রা। উত্তপ্ত পরিস্থিতি, অস্থির রাজনীতি, হিংসার আবহ, তার মধ্যেই তারেক রহমান বললেন ঐক্যের কথা, নিরাপত্তার কথা, তুলে ধরলেন পরিকল্পনার ইঙ্গিত। এখন দেখার বিষয় আসন্ন নির্বাচনের মাঠে সে পরিকল্পনা কতটা শেপ নেয় আর বাংলাদেশের মানুষ কাকে বেছে নেয় তাদের ভবিষ্যতের দিশারি হিসেবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় বাংলাদেশ, উপস্থিত প্রিয় মুরব্বীবর্গ, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা এবং মিডিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান, প্রিয় ভাই বোনেরা, প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আজ প্রথমেই আমি রাব্বুল আলামিনের দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া জানাতে চাই। রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায়, আপনাদের মাঝে। প্রিয় ভাই বোনেরা, আমাদের এই প্রিয় মাতৃভূমি উনিশশো একাত্তর সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল। ঠিক একইভাবে পঁচাত্তরে আবার সাতই নভেম্বর আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষার জন্য সেদিন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আধিপত্যবাদের হাত থেকে দেশকে রক্ষা করা হয়েছিল। একইভাবে পরবর্তীতে নব্বইয়ের স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের জনগণ, এদেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে এনেছিল। কিন্তু তারপরেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি। আমরা তারপর দেখেছি দু হাজার চব্বিশ সালে, একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল, দু হাজার চব্বিশ সালে এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, গৃহবধূ, নারী, পুরুষ, মাদ্রাসার ছাত্র সহ দল মত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল।